রেশন দোকানে দেওয়া হচ্ছিল মেয়াদ উত্তীর্ণ আটা। বিষয়টি বুঝতে পেরেই পুলিশকে অবগত করেন বেশ কিছু গ্রাহক। এরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কর্মরত অবস্থায় রেশন ডিলারের ছেলেকে আটক করে নিয়ে যায়। ঘটনাটি কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর কাঁটাগঞ্জ এলাকার। জানা গেছে, ওই এলাকার রেশন ডিলার হলেন রেখা বিশ্বাস, আর বর্তমানে তিনি কিছুটা অসুস্থ থাকার কারণে তার বৌমা সুজাতা বিশ্বাস রেশন দোকানের দেখভাল করেন। আজ সকালেই যখন গ্রাহকরা ওই রেশন দোকানে আটা নিতে গিয়েছিলেন, তখন তারা দেখেন প্যাকেটজাত ওই আটা এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ ওই রেশন দোকান থেকে মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়া হচ্ছিল গ্রাহকদের। যা দেখেই কয়েকজন গ্রাহক প্রতিবাদ করেছিলেন, কিন্তু বচসা হতে থাকায় পুলিশকে তারা খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আটার তারিখ খতিয়ে দেখেন। পুলিশও দেখেন যে সত্যিই মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়া হচ্ছিল গ্রাহকদের। এরপরই কর্মরত অবস্থায় রেশন ডিলারের ছেলেকে তারা আটক করে নিয়ে যায়। কারণ গ্রাহকদের অভিযোগ, এই রেশন দোকানে ইচ্ছাকৃতভাবেই মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়া হচ্ছিল। হয়তো এর পিছনে বড় কোনো দুর্নীতি লুকিয়ে থাকতে পারে। যদিও রেশন ডিলারের বৌমা অর্থাৎ পুলিশের হাতে আটক হওয়া ব্যক্তির স্ত্রী সুজাতা বিশ্বাসের দাবি, এটা ইচ্ছাকৃতভাবে নয়, বরং ভুল করেই মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়া হয়েছে। কারণ প্রতি মাসে অবশিষ্ট আটার প্যাকেট রিটার্ন করা হয়ে থাকে, কিন্তু গত মাসের অবশিষ্ট আটা ফেরত দেওয়া হয়নি। তাই হয়তো সেই আটাই ভুল করে গ্রাহকদের দিয়ে দেওয়া হয়েছে।
আমি তাহলে আসি।
উল্টো মাল দিচ্ছেন কেন?
শুনুন দাদা, গত মাসে আমাদের যেটা স্টকে এসেছিল, মানে সেই পুরোপুরি স্টক তো আমাদের শেষ হয় না, কিছু স্টক সেখানে থেকেই যায়। এবার সেখান থেকে প্রতি মাসে আমরা সেটা এক্সচেঞ্জ করে নিই, কিন্তু এ মাসে করা হয়নি, ওনারই সেটা বেরিয়ে গেছে। ওই আগের মাসে দু চারটে প্যাকেট হয়তো ছিল, সেটা বেরিয়ে গেছে।
না, বেরিয়ে গেছে বললে তো হবে না।
এবার প্রতি মাসে এবার স্টক তো থেকে যায় আমাদের।
আপনি মালিক?
আপনারা দেখেননি?
আমি কাজটা করি,
মালিককে?
মালিক আমার শাশুড়ি মা, উনি আমি পুরুষ মানুষ বলতে ও আমি দেখাশোনাটা আমিই করি মেনলি।
পুরুষ মানুষ কে আছেন?
তো আগের মাসে স্টক তো আমাদের পুরোপুরি শেষ হয় না, এবার সেক্ষেত্রে সেখানে কিছু থেকে যায়।
সেগুলো আপনারা রিটার্ন দেননি কেন?
রিটার্ন তো প্রতি মাসে যায়, এবার এ মাসে দেওয়া হয়নি, সেক্ষেত্রে
সেই সেগুলো কাস্টমারকে দিচ্ছেন?
দিচ্ছেন কেন?
সেক্ষেত্রে ভুল করে দেওয়া হয়ে গেছে, ভুল করে চলে গেছে।
দেবেন না। না, ভুল না, ভুলের এই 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 ভুল মানে বিশাল ভুল।
ওনাকে আমি বলেছি যে এক্সচেঞ্জ করে নিন, উনিও সেটা শুনছেন। এবার এবার উনি সেটা বোঝে না, উনি তো একটা সেরকম পড়াশোনা জানেন না, উনি সেটা বোঝে না। এবার সেক্ষেত্রে উনি হয়তো ব্যাক করে চলেছে। আমি এসে যেই দেখেছি উনি এসে আমাকে বলেছে হ্যাঁ এটা তো এক্সচেঞ্জ, আমি সাথে সাথে একটা কথাও বলিনি আমি যে এটা ঠিক
আটা তো এগুলো।
পরেও মানে আমি
আছে পাল্টে নিন।
কত লোককে দিয়েছেন এরকম?
যখন এসে দেখছি তখনও কন্টিনিউ দিয়ে যাচ্ছে।
এরকম হয়তো ওনারকেই গেছে, এরকম
এই হলুদ দেখি, হলুদটা দেখি,
সকাল থেকে সকাল থেকে সবাইকে দেওয়া হয়েছে এরকম?
হলুদটা সরকারি না, হ্যাঁ।
দেখি না,
এবার উনি তো সেটা বোঝে না কোনটা এক্সপায়ার হবে, সেটা হয়তো উনি মিলিয়ে ফেলেছে কিছু, উনি কিছু মিলিয়ে ফেলেছে, সেক্ষেত্রে ওটা ভুলটা হয়ে গেছে।
এর তো কোনো ডেটই নেই।
যেহেতু উনি বেশি পড়াশোনা জানে না, ডেট দেখতে উনি পারে না।
আপনি এখানে এই মাল রেখেছেন কেন?
এটা আমরা কিনে বিক্রি করা দাদা, ওনাকে আমি বলেছি যে এটা পাল্টে দিন, উনি কোনো কথাই শুনলো না আমার, যে উনি ভুলে যায়, উনি তো পড়াশোনা জানেন না সেরকম।
মানে এই সরকারি ইয়ে রেশন শপ থেকে এই পাবলিক এই মাল বিক্রি করার অর্ডার আছে?
শুধু আমরা হলুদটাই বিক্রি করি, এরকম অনেক জিনিসই অনেক দোকানে রাখে, যেমন ধূপকাঠি, দেশলাই বলে অনেক কিছু এখন রাখে অনেকে।
সে দোকান হিসাবে রাখুন, কিন্তু এই ফেয়ার ফেয়ার প্রাইস শপে এগুলো রাখার নিয়ম আছে? আছে কি?
নিয়মের কথা বলতে গেলে তো নেই ধরতে গেলে।
নেই নেই। তাহলে কেন রাখলেন এগুলো?
এই হচ্ছে ঘটনা, একটা সামান্যতম ভুল এটা। যেহেতু আর উনি যদি জানতো, যে একটু পড়াশোনা জানতো, তাহলে এই কেসটাও হতো না, যে ডেটটা উনি দেখতে পান। আর আমাকে যখন উনি বলেছে তখন সাথে সাথে আমি বলেছি আপনি এক্সচেঞ্জ করে নিন, সেটা উনি আমার দ্বিতীয় কোনো কথাই উনি
আপনার
আর কি কি আদার্স
শুনলেন।
তো দেখা উচিত ছিল সকাল থেকে, না?
মাল বেচছে?
এবার আমি তো এখানে
আপনি তো বস্তাটা, আপনি তো বলছেন যে গত মাসের এগুলো এক্সচেঞ্জ করার ডেট ওভার হয়ে গেছে, আমরা করে নিই, সেগুলো আপনারা দেখে দেখে তো আপনারা রিটার্ন দেওয়ার দরকার।
আর কিছু তো আমাদের স্টক পুরো শেষ হয় না, স্টক তো আমাদের থেকেই যায়, স্টক তো আমাদের পুরোপুরি শেষ হয় না,
সকাল থেকে কাস্টমারকে তাই দিয়ে যাচ্ছেন এক্সপায়ারি ডেট।
সকাল থেকে দেওয়া হয়নি, হয়তো কয়েকটা ওর সাথে মিলে গেছে।
হ্যাঁ, এখানে ওই আটাগুলো।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।